শুভ সকাল বন্ধুরা, Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো একটা সুন্দর সকালের সূচনা করা যাক। দেখো আমি ফুল তুলতে চলে এসেছি আর তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে আমাদের বাগান, দেখো নিজেদের হাতে বসানো গাছ থেকে ফুল তুলতে কি না ভালো লাগে, তাই না? এই দেখো এগুলো সব বাপি বসিয়েছে। জবা গাছে ফুল হয়েছে, আর একটা দেখো, এই দেখো গোলাপি জবাও হয়েছে। আর আমি রোজ বিকালে জল দিতে আসি।
পুজো সেরে ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। আজকের ব্রেকফাস্টে আছে পাউরুটি আর ঘুগনি। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই আজ বানিয়ে নিলাম। আজকের লাঞ্চে হবে পমফ্রেট মাছের তরকারি। পমফ্রেট মাছ আমি সাধারণত পেঁয়াজ দিয়ে ঝাল নয়তো বা সর্ষে বাটা দিয়ে ঝাল করে থাকি, কিন্তু আজকে মনে হলো একটু আলু পেঁয়াজ টমেটো দিয়ে তরকারি করে দেখি, বেশ ভালোই লাগে। তাই আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। তোমাদেরও কি ভালো লাগে এইরকম? দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও বেশ ভালো লাগে। আজ একটা জিনিস বানাচ্ছি, যাদের হজমের প্রবলেম তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। দেখো আমি জিরে আর জোয়ান কিনে এনেছিলাম, সেটাই পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছেঁকে সেটাকে হাওয়ায় রেখে দিয়েছিলাম। একটু যখন জলটা শুকিয়ে এসেছিলো আমি কড়াতে ভালো করে নেড়ে নিয়ে আর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
যখনই কোনো ভারী খাবার খাবো তারপরে এক গ্লাস জলে এক চামচ এই গুঁড়োটা দিয়ে গুলে খেয়ে নিলেই ব্যাস, হজমের প্রবলেম একদম ঠিক হয়ে যাবে।
আজকের ডিনারে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাটি চচ্চড়ি, আর এটা মামুনি বানাবে, তাই আমি সমস্ত কিছু কেটে বেছে রেখে দিয়েছি। দেখো চিংড়ি মাছগুলোকে হালকা করে মামুনি ভেজে নিচ্ছে, বেশি ভাজলে তো টেস্ট থাকে না, সেই কারণে। এরপরে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচো দিয়ে দিচ্ছে। এগুলোকে মামুনি একটুও ভাজেনি, দিয়ে একেবারে জল দিয়ে দিল। আর এরপরে একসাথে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা তেল দিয়ে চাপা দিয়ে দিচ্ছে। এতে একটুও লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে না, এটা পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা। আর এই তরকারির টেস্টটাও খুব সুন্দর হয়। দেখো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও বেশ ভালো হয়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।